Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর all shift math class 8 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 5/9/2023-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 7টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই ধরনের অঙ্ক বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছে। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে একটা লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা এত, ভূমির ব্যাসার্ধ এত, এটাকে গলিয়ে এত সেমি ভূমি ব্যাসার্ধের একটা শঙ্কু তৈরি করা হলো, এটার উচ্চতা কত হবে? দেখো তাহলে প্রথম শঙ্কুটার আয়তনটা কী হবে, এটা 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর মানে কত এখানে না 4-এর স্কোয়ার এইচ, এইচ মানে হচ্ছে এখানে কত না 9.8। আর পরের শঙ্কুটার ক্ষেত্রে আয়তন কত হবে না 1/3 পাই, এখানেও তো আসবে, আর স্কোয়ার মানে এখানে কত হবে দেখো 3.5-এর স্কোয়ার, অর্থাৎ এখানে আমি বলতে পারি কি এটা 7/2 তার হোল স্কোয়ার, আর ধরলাম এর উচ্চতা হচ্ছে এখানে আমাদের এইচ, ঠিক আছে। এই 1/3 পাই এপারে আর এপারে পুরো কেটে যাচ্ছে, এখান থেকে পাচ্ছি আমি 16 ইন্টু 98/10 সমান সমান 49 বাই হচ্ছে 4 ইন্টু হচ্ছে এইচ, 49 দুগুণে হচ্ছে 98। আচ্ছা 4 দিয়ে গুণ করে দাও এটা, 4 দুগুণে 8, 8 ষোলো হচ্ছে 128, 128 বাই 10, তার মানে হচ্ছে 12.8, 12.8 সেন্টিমিটার হচ্ছে এখানে উচ্চতা। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো, 29,120 টাকা বলছে লাভ এখানে এবিসির মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এর ভাগ বি এর এত গুণ হয় এবং বি এর ভাগ সি এর এত গুণ হয়, সেক্ষেত্রে বির ভাগটা নির্ণয় করতে হবে। তাহলে এ কত হচ্ছে না বি এর হচ্ছে 5-এর 2 গুণ, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি এ বাই বি কত পাচ্ছি 5/2 পাচ্ছি। আর বি এর ভাগটা কি হচ্ছে এখানে সি এর 6-এর 5 গুণ হচ্ছে, অর্থাৎ বি বাই সি কত পাচ্ছি এখানে আমরা 6/5 পাচ্ছি। এখানে বি জায়গায় আছে 2, এখানে আছে 6, অর্থাৎ এর ওপর নিচে আমি 3 দিয়ে গুণ করে নিচ্ছি, সেক্ষেত্রে সুবিধা হবে আমাদের। কত পাচ্ছি এখান থেকে আমরা 15/6, অর্থাৎ এখান থেকে আমি A is to B is to C কত পাচ্ছি 15 is to 6 is to 5 পাচ্ছি, ঠিক আছে। এখন দেখো তিনটেকে যোগ করো, 5 6 হচ্ছে কত না 11, 11 আর 15 কত হয় না 26 হচ্ছে, টোটালটা করলে কত পাচ্ছি আমি 26, এই 26 সমান সমান হচ্ছে 29120। ভাগ করে দেখে নাও, 29120-কে আমরা 26 দিয়ে ভাগ করছি, 26 একে 26 পাচ্ছি এখান থেকে আমরা 3 1, 26 একে 26, 5 2 মানে 26 দুগুণে 52 মানে 1120, একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 1120। কি চেয়েছে আমার এখানে বি এর ভাগ চেয়েছে, অর্থাৎ 6-এর মানটা দরকার। তাহলে 6-এর মান কত হবে না 1120 ইন্টু হচ্ছে 6, 120 আর 66 মানে 67, 6720। এটা আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো দেখো কি বলছে এখানে, তুষার, মেঘা, পুনম এবং রিচা একটা কাজ 10 দিনে, 12 দিনে এবং 15 দিনে, 18 দিনে করতে পারে যথাক্রমে। কত দিনে কাজটা শেষ হবে যদি তারা অল্টারনেট দিনে কাজ করে? যেমন মেঘা করবে প্রথম দিন, পুনম দ্বিতীয় দিন, রিচা তৃতীয় দিন, তুষার চতুর্থ দিন, তারপর আবার মেঘা পঞ্চম দিন, এইভাবে চলবে। দেখো তুষার টি এই কাজটা করে 10 দিনে, মেঘা এম কাজটা করে 12 দিনে, আচ্ছা পুনম পি কাজটা করে কত না 15 দিনে করে, আচ্ছা, রিচা আর কাজটা করে হচ্ছে 18 দিনে। কত হয় দেখি আমরা, এখানে এলসিএমটা 10 মানে এখানে 2 ইন্টু 5, 12 মানে এখানে 2 ইন্টু 6, 6 নিয়ে নিলাম এখান থেকে আমরা, 15 মানে কিনা 3 ইন্টু 5, 5 তো নেওয়া আছে আর 3 এর মধ্যে আছে। আচ্ছা, 18 মানে হচ্ছে 9 ইন্টু 2, 2 নেওয়া আছে, 9 মানে দুটো 3, একটা 3 নেওয়া আছে, এখান থেকে আর একটা 3 নিয়ে নাও, 3 6 18, 18 আর এখানে পাচ্ছি আমি 10, 180। এটা হচ্ছে আমার টোটাল ওয়ার্ক, ঠিক আছে। সেক্ষেত্রে তুষারের এফিসিয়েন্সি কত হবে না 18 হবে। আচ্ছা, মেঘার ক্ষেত্রে কত হবে না 15 হবে। আচ্ছা, পুনমের ক্ষেত্রে হবে এখানে 12, আর রিচার ক্ষেত্রে হবে কত এখানে 10, ঠিক আছে, এইভাবে হবে। এবার দেখো ফার্স্ট দিন, সেকেন্ড দিন, থার্ড দিন, ফোর্থ দিন, এইভাবে হিসেব করবো আমরা। দেখো ফার্স্ট দিন কে যাবে, কি বলেছে এখানে মেঘা যাবে ফার্স্টে, অর্থাৎ সে গিয়ে 15 ইউনিট কাজ করে দিয়ে আসবে। পুনম যাবে তারপরে, পুনম মানে কত এখানে না 12, এফিসিয়েন্সিগুলো জাস্ট। আর দেখো রিচা যাবে তৃতীয় দিন, মানে এখানে হচ্ছে তার 10, তারপরে যাবে তুষার, অর্থাৎ 4 দিনে কতটা হলো আমি দেখে নিই আগে। 15 12 হচ্ছে 27, 27 10 হচ্ছে 37, 37 আর 18-তে কত পাচ্ছি এখান থেকে আমরা 45, 10 হচ্ছে 55, 55 পাচ্ছি আমরা এখান থেকে, ঠিক আছে। দেখো এইবার 4কে আমি একটু বাড়িয়ে নিচ্ছি, 3 দিয়ে গুণ করে করছি কত না 12 দিনে কতটা হবে, এখানেও 3 দিয়ে গুণ করো, দেখো 12 দিনে হচ্ছে 165 ইউনিট কাজ, ঠিক আছে। এবার দেখো পড়ে থাকছে কত, রিমেনিং ওয়ার্ক কত পড়ে থাকছে না 180 থেকে 165 বিয়োগ করলে পড়ে থাকছে কত না 15 ইউনিট। এই কাজটা কোন দিন হবে না ওই 13তম দিনে। 13তম দিনে কে যাবে, দেখো যেখানে যাবে কিনা মেঘা যাবে, মেঘা গিয়ে, আচ্ছা মেঘা তো, আচ্ছা কোনটা আমি, আচ্ছা মেঘা, হ্যাঁ মেঘা গিয়ে 15 ইউনিট কাজ করে দিয়ে আসবে, তবেই কিন্তু বাকি কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ টোটাল আমার লাগলো কত না এখানে লেগেছিল আমার 12, আর এখানে একটা দিন লাগছে, তাহলে 12 যোগ 1 অর্থাৎ 13 দিনের মাথায় কিন্তু কাজটা আমার শেষ হয়ে যাবে। 13 দিন হচ্ছে আমার এখানে right answer, option B. Next চলো, তাই বলছে এখানে ছবিতে চারজন স্টুডেন্ট ABCD number দেখানো হয়েছে, প্রতিটা বিষয়ে সর্বোচ্চ নম্বর কত এখানে 100। বলছে এখানে চারজন স্টুডেন্টের একত্রে ম্যাথ এবং হিন্দির গড় নম্বর একত্রে ইংরেজি এবং সায়েন্সের গড় নম্বর অপেক্ষা কত শতাংশ কম বা বেশি আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো সবার আগে আমাদের ম্যাথ আর হিন্দিটা করতে হবে, ম্যাথ আর হচ্ছে হিন্দি যোগ করো, এগুলো 189 পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমরা কত 8 8 6 14 4 হচ্ছে 1 16 1 17, 174। আচ্ছা এখানে পাচ্ছি আমি কত 188, 9 9 18 6 2 8। আচ্ছা এখানে পাচ্ছি আমরা 187। আচ্ছা 7 8 15, 15 4 হচ্ছে তোমার 19, 9 28-এর 8, তাই তো, হ্যাঁ 28-এর 8, হাতে রয়েছে আমাদের 2, 3 8 54 আর 2 56, 56 আর 17-তে কত হয় এখান থেকে 63 10 73, 738। আচ্ছা এটা থাক, এবার লাগবে আমার কোনটা, ইংরেজি আর সায়েন্স লাগবে। দেখো এইটা আর এইটা যোগ করছি, 183 পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমরা 180, এখানে পাচ্ছি আমি 9 4 13, 3 হাতে 1, 17 1 18, 183, আর এখানে পাচ্ছি আমি 7 2 9, 8 8 16, যোগ করো দেখো 9 3 12, 12 3 15, 5 হাতে রয়েছে আমাদের এখানে 1। আচ্ছা 3 18 54, 54 আর 16, 16-তে কত হয় এখানে 7 10 70 1 71, 715। দেখো গড় মানে এখানে 4 দিয়ে ভাগ করতে পারি আমরা, এটাকে এখন ভাগ করতে পারি, আলটিমেট কোনো লাভ হবে না। দেখো এইটা কতটা বেশি, দেখো বিয়োগ করলে পাবো কত আমরা এখানে, দেখো 38 থেকে 15 বিয়োগ করলে পাচ্ছি আমরা এখানে 23 বেশি, 23/4 বেশি, ঠিক আছে। তাহলে 23 বেশি কতর ওপর না 715-র ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত বেশি, দেখো বাই 4 বাই 4 তো কেটে যাচ্ছে এখানে, বাদ দাও। 2300কে আমরা 715 দিয়ে ভাগ করে দেখে নিই, দেখো 2 দিয়ে 3 দিয়ে তো যাবে, এটা 2145 যাচ্ছে। দেখো 3 দিয়ে অপশান দেখো কম কমগুলো তো বাদ হয়ে গেল, বেশি মনে দেখো একটাই অপশান আছে এখানে 3.2%, অপশান এ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তিনজন সদস্যের একটা পরিবারে বলছে এখানে গড় বয়স বলছে এখানে 44 বছর, কিন্তু ছেলের বিয়ের পর পরিবারের গড় বয়স হচ্ছে 39 বছর, সেক্ষেত্রে পুত্রবধূর বয়স কত? দেখো তাহলে আগে তিনজনের মোট বয়স কত ছিল? 44 ইন্টু 3 অর্থাৎ 132 ছিল। এখন চারজনের মোট বয়স কত হয়েছে? 39 ইন্টু 4 করা মানে 4 9 36 6, হাতে 3, 3 6 12, 3 কত হয় না 15, 156। তাহলে আগে ছিল 132, এখন হয়ে 156, মানে নতুন যে এসছে তার বয়স কত হবে? 156 থেকে 132 বিয়োগ করে দেওয়া, পাচ্ছি কত এখান থেকে 24, 24 হচ্ছে পুত্রবধূর বয়স। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তারপর বলছে 36 বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট একটা বর্গক্ষেত্রের বাহুর মধ্যবিন্দুগুলো যোগ করে আর একটা বর্গক্ষেত্র তৈরি করা হলো, নতুন গঠিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের পরিমাণটা কত? দেখো এইটা তো একটা বর্গক্ষেত্র আছে, ঠিক আছে। তো এইটার বর্গক্ষেত্রে দেখো এখানে বলেছে ক্ষেত্রফল কত? 36, অর্থাৎ রুট করা মানে আমি এখানে প্রত্যেকটার বাহু পেয়ে যাবো 6 6 6 6, ঠিক আছে। এখন বাহুর মধ্যবিন্দুগুলো নিয়ে আমি আর একটা বর্গক্ষেত্র তৈরি করছি এখানে, ঠিক আছে, এরকমভাবে তৈরি করছি আমি। সেক্ষেত্রে দেখো নতুন যে বর্গক্ষেত্র হলো তার যে কর্ণটা, এর কর্ণ ধরলাম আমি কি এ রুট টু, কারণ এখানে প্রতিটা বাহু ধরলাম আমি কত করে না ক্যাপিটাল এ করে করে। তাহলে এই যে কর্ণটা পেলাম এইটা সমান সমান নিশ্চয়ই এদের একটা বাহুর সাথে সমান, তাহলে এ রুট টু সমান সমান কত না 6, তাহলে এর মান কত পাচ্ছি আমি এখান থেকে 6/√2। আমার দরকার কি এটার ক্ষেত্রফলটা দরকার, অর্থাৎ এ স্কোয়ার দরকার। ক্ষেত্রফল করে দাও, পাচ্ছি কত 36 বাই হচ্ছে 2 মানে 18 বর্গ একক হচ্ছে আমার এখানে ক্ষেত্রফল। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাকে বলছে 3 মাস অন্তর সুদের পর্বে 7,500 টাকা, বার্ষিক 16% হারে এক বছরে কত টাকা হবে? দেখো লেন্দি কোশ্চেন দিয়ে দিয়েছে একটা। দেখো 12 মাসের জন্য হচ্ছে তোমার 16%, 3 মাসের জন্য তাহলে কী হবে এখানে দেখো 12 16/12 ইন্টু 3 মানে এখানে পাচ্ছি আমি 4% করে, ঠিক আছে। এবার দেখো 3 মাস করে কটা স্ল্যাব হবে, দেখো 4টে স্ল্যাব হবে, মানে 4%, 4%, 4%, 4% এইভাবে। আমি কি করব, আমি এখান থেকে এফেক্টিভ রেটটা করে নিই, তাহলে সুবিধা হবে। এই দুটোকে মার্চ করো, এই দুটোকে মার্চ করো, তারপর আমি ওদের মধ্যে মার্চ করবো। 4 + 4 যোগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 4 + 4 in plus 4 into 4 by হচ্ছে 100। এখানে পাচ্ছি কত আমরা 8.16, এখানে কত পাচ্ছি আমরা 8.16। এই দুটোকে মার্চ করো, দেখো পাচ্ছি এখান থেকে আমরা 16.32 প্লাস 8.16 ইন্টু 8.16 বাই হচ্ছে 100। এখন দেখো আমি পয়েন্টের পরটা বাদ দিচ্ছি, আমি জাস্ট অ্যাপ্রক্সিমেশন আনছি। দেখো 8 আর 8 ধরে নাও কত হয় 64 হয়, তার তলায় রয়েছে 100, মানে এর সাথে আরও 0.64 যোগ, মানে 16.96। দেখো আমি ধরতে পারি কি এটা প্রায় 17%-এর কাছাকাছি, ঠিক আছে। আমি জাস্ট এই হিসেবটা করে দেখি। তো আমি এই 17% আমি হিসেব করে নেবো কার ওপর না এই টাকাটার ওপর, 7,500 75,000 টাকার ওপর কত হয় দেখি আমি সুদটা, ঠিক আছে, এত বাই 100। তো শূন্যগুলো এখান থেকে কাটে, এখানে শূন্য বসে গেল, 5 17 85-র 5 হাতে রয়েছে আমাদের এখানে 8, 7 17 119, আর 8-এ কত হয় না 127, 12,750। তো টোটাল টাকাটা দেখো কত হয় এখানে 75,000, তার সাথে 12,750, তার মানে দেখো এখান থেকে পাচ্ছি কত আমি 87,750। এবার অপশান দেখো এর কাছাকাছি অপশান কী হবে, দেখো দেখো 87,300, দেখো এটা তো প্রায় ছাড়িয়ে যাবে, এটা তো কোনো সন্দেহ নেই। 16.96, আর এখান থেকে যেটা বাদ দিয়েছি প্রায় 17-র কাছাকাছি আসে, তাই না? তো এত কম তো হবে না। এটা দেখো 89 রয়েছে, এটাও তো বাদ। আর এইটা দেখো 937, তার থেকে দেখো 739, দেখো আমার খুব কাছাকাছি অ্যান্সার, তাই একমাত্র অপশান ডিটাই কিন্তু আমার এখানে অ্যান্সার। এই যে অ্যান্সারটা এলো তার কাছাকাছি অ্যান্সার একমাত্র এটাই আছে, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পুরোটা করতে গেলে তো অনেকটা সময় লেগে যাবে। নেক্সট চলো, বার্ষিক 12% হারে 6,000 টাকার ওপর 15 মাসে সরল সুদ কত হবে? তাহলে 6,000 টাকার ওপর 12% হারে 15 মাস মানে হচ্ছে 15/12, তলায় রয়েছে একটা 100, কত হবে দেখো 12 12 কেটে যাচ্ছে এখান থেকে, দুটো শূন্য কেটে গেল, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা 900 টাকা। 900 টাকা হবে এখানে আমাদের সুদের পরিমাণ। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিকিতা দুটো বিনিয়োগ করেছে, সে দুটো বিনিয়োগ করে, এটা কাটা, সে একটা বিনিয়োগ থেকে কি বলছে না 10% আয় করে, আর দ্বিতীয় বিনিয়োগ থেকে সে কিন্তু তার 20% লস করে বা তার ক্ষতি হয়। যদি বিনিয়োগের অনুপাত 2:3 হয় সেক্ষেত্রে তার কি হবে, লাভ হবে না ক্ষতি হবে? দেখো ধরলাম যে প্রথম বিনিয়োগটা তার 200 টাকা আর সেকেন্ডটা ধরলাম আমি 300 টাকা, সুবিধা হবে আমার। তাহলে প্রথমটা থেকে আয় কত হয় দেখো 10% করে আয় মানে কি 200-র ওপর 10/100 করলে পাচ্ছি এখান থেকে আমরা 20 টাকা আয়, আর এখান থেকে কিন্তু তার ক্ষতি হয়েছে, কত ক্ষতি হয়েছে না 20 টাকা, মানে ক্ষতি হচ্ছে 100 টাকার ওপর, সেক্ষেত্রে 300-র ওপর কত ক্ষতি হচ্ছে না -20/100 করলে পাচ্ছি এখান থেকে আমরা -60 টাকা, তাই না? আর আলটিমেট কিন্তু তার ক্ষতি হচ্ছে কত, 40 টাকা ক্ষতি হচ্ছে, এখানে 20 টাকা লাভ, এখানে হচ্ছে 60 টাকা ক্ষতি, মানে আলটিমেট কিন্তু ক্ষতি কত, 40 টাকা ক্ষতি। এই যে ক্ষতিটা হলো কার ওপর হলো, 200 প্লাস 300 অর্থাৎ 500-র ওপর ক্ষতি হয়েছে কত, এই 40 টাকাটা। তাহলে 100-র উপর কত ক্ষতি হচ্ছে, 0 0 কাটলে এখানে পাচ্ছি আমি 40/5 সমান সমান হচ্ছে 8% হচ্ছে আমার ক্ষতির পরিমাণ। আশা করি বোঝা গেছে। এটা এইভাবে ধরলেই কিন্তু খুব সুবিধা হবে, কারণ এখানে 100গুলো থাকা মানে কি শূন্যগুলো কেটে যাবে এর সাথে। নেক্সট চলো, এখানে দেখো বলছে সরল করতে বলছে, তাহলে এখানে আমি ব্র্যাকেটের কাজটা আগে করিনি, তাহলে 2 প্লাস 2-এর 3, এখান থেকে পাচ্ছি আমি কত না 8-এর 3 পাচ্ছি। তাহলে 2 ভাগ 8-এর 3 মানে আবার এটা 3/8 হয়ে যাচ্ছে, মানে এখান থেকে পাচ্ছি আমি 3/4। তাহলে 2 প্লাস 3/4, তার মানে এখান থেকে পাচ্ছি আমি 4 দুগুণে 8, 3 11-র 4। আচ্ছা দেখো 2 ভাগ রয়েছে, আবার এটা কি আবার উল্টে যাবে, 2 ইন্টু 4-এর 11, তার আগে রয়েছে একটা 2, 2 প্লাস হচ্ছে এখানে 8-এর 11, মানে এখানে পাচ্ছি আমি 11 দুগুণে 22, আর 8-এ কত পাচ্ছি এখান থেকে আমি 30-এর 11, ঠিক আছে। আগে রয়েছে আবার একটা 2-এর ভাগ, তাহলে 2 ইন্টু কী হবে এখানে 11/30, কত পাচ্ছি এখান থেকে আমরা 11/15। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। সাবধানে করলেই হয়ে যাবে, এটা এমন কিছু নেই। নেক্সট চলো, রিনা, ঋতু, সীতা একটা কাজ এককভাবে 6 ঘন্টা, 9 ঘন্টা এবং 18 ঘন্টায় করতে পারে যথাক্রমে। যদি তারা একসাথে কাজ করে তবে কাজটা শেষ করতে কত সময় লাগবে? রিনা, ঋতু, আচ্ছা এটা 8টি ধরে নিচ্ছি আমি, আর সীতা হচ্ছে এস ধরছি। তাহলে এ কাজ করে 6 ঘন্টায়, এ কাজ করে 9 ঘন্টায়, এ কাজ করে হচ্ছে 18 ঘন্টায়। 6, 9, 18 এলসিএম করে পাচ্ছি আমরা এখান থেকে 18। এইটা হচ্ছে আমাদের এখানে টোটাল ওয়ার্ক। সেক্ষেত্রে রিনার ক্ষেত্রে এফিসিয়েন্সি কত হবে দেখো 3 হবে, ঋতুর ক্ষেত্রে হবে 2, আর সীতার ক্ষেত্রে হবে 1 এখানে। তাহলে যখন এটা একসাথে কাজ করবে সময় কত লাগবে না মোট কাজ কত না 18, মোট এফিসিয়েন্সি কত না 3 প্লাস 2 প্লাস 1, অর্থাৎ 18 বাই হচ্ছে 6, অর্থাৎ 3 দিন সময় লাগবে। 3 দিন না 3 ঘন্টা, 3 ঘন্টা সময় লাগবে, কারণ এটা পুরোটা ঘন্টায় হচ্ছে, 3 ঘন্টা সময় লাগবে। নেক্সট চলো, এ এবং এ বাই বি স্কোয়ারের বলছে মধ্য সমানুপাতি নির্ণয় করতে হবে। তো রুট ওভার অফ কী করি আমরা না A into A by B square করে দিই, অর্থাৎ রুটের মধ্যে রয়েছে আমার এখানে এ স্কোয়ার বাই হচ্ছে বি স্কোয়ার, যেটা বাইরে বেরোলে কী পাবো আমরা এ বাই বি পাবো। এটাই হচ্ছে আমার এখানে মধ্য সমানুপাতি। নেক্সট চলো, একটা স্কুলে বলছে ক্লাসে দুটো সেকশন আছে, সেকশন এতে রয়েছে 30 জন স্টুডেন্ট, সেকশন বিতে রয়েছে 20 জন স্টুডেন্ট। সেকশন এ এর স্টুডেন্টের গড় নম্বর হচ্ছে এত, সেকশন বির ক্ষেত্রে হচ্ছে এত। সেক্ষেত্রে ক্লাসের ওভারঅল গড় নম্বরটা কত? ক্লাসের সেকশন দেখো এ রয়েছে কত 30 জন, 30 ইন্টু হচ্ছে 85 করে দাও, প্লাস ক্লাস বিতে দেখো মানে সেকশন বিতে দেখো কী রয়েছে এখানে 20 জন রয়েছে, 20 ইন্টু 70 করে দাও। মোট স্টুডেন্ট কত এখানে না 30 প্লাস 20 50। এইবার এই 50 টাকা আমি কী করবো না সেপারেট করে দিচ্ছি, 30 ইন্টু 85 বাই হচ্ছে 50 প্লাস 20 ইন্টু 70 বাই হচ্ছে এখানে 50। তো এই শূন্য এই শূন্য কাটে এখানে 5 17 85 মানে 3 17 পাচ্ছি এখানে কত 51 পাচ্ছি। এই শূন্য এই শূন্য কাটে এখানে 5 14 70, 14 গুণ হচ্ছে 28, এখানে পাচ্ছি আমি 79। এইটাই হচ্ছে ক্লাসের ওভারঅল গড়। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, তারপর তিনটে সংখ্যার গসাগু বলেছে কত না 57, তিনটে সংখ্যার অনুপাত বলছে 4:5:6 হলে সংখ্যাগুলো কী কী হবে। আর ধরলাম এখান থেকে এটা হচ্ছে তোমার 4x, এটা হচ্ছে তোমার 5x, এটা হচ্ছে 6x। তাহলে এই তিনটে সংখ্যার মধ্যে একমাত্র মিল কি আছে না x আছে, তো এই এক্স এর মানটা কত না 57, ব্যাস। তার সংখ্যাগুলো কী হবে না 4 × 57 কত পাচ্ছি এখান থেকে আমরা 4 7 28, 20, 228, ঠিক আছে। 5 × 57 কত পাচ্ছি আমরা এখান থেকে 285, আর এটা কত পাবো আমরা 6 × 57 মানে হয়ে গেল আমাদের 342। তার মানে কি প্রথম অপশানটাই আসছে আমাদের, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কি এখানে প্রতি অল্টারনেট বছরে একটা স্কুলের স্ট্রেংথ 20% বৃদ্ধি পায় এবং হ্রাস পায়। 2015 সালের বৃদ্ধি থেকে শুরু হচ্ছে, শুরুতে স্ট্রেংথ ছিল হচ্ছে 3000, তাহলে 2017 সালে স্কুলের স্ট্রেংথ কত নির্ণয় করতে হবে আর স্ট্রেংথ বৃদ্ধির হারটাও নির্ণয় করতে হবে। তো দেখো একটা জিনিস ছিল কত এখানে 3000 ছিল, তাহলে প্রথম বছর দেখো বলেছে বেড়েছে 2015 সালে, তাহলে কী হবে এটা 20% বেড়েছে মানে 120/100 হলো। পরের বছর কী হবে হ্রাস পাবে, একবার বৃদ্ধি একবার হ্রাস, অর্থাৎ এখানে হয়ে গেল আমাদের 80/100। তারপরের বছর কী হবে এখানে 120/100 আবার হবে, ঠিক আছে। ওপরে দেখো রয়েছে 6টা শূন্য, তলাতেও 6টা শূন্য, বাদ দিয়ে দাও শূন্যগুলো। অনলি দেখো এই সংখ্যাগুলো গুণ করো, দেখো 12 12 হচ্ছে 144, 144 × 3 করা মানে 3 4 12 2 1001 42 43, 432 ইন্টু হচ্ছে 8, 8 দুগুণে 16 6, হাতে রয়েছে আমাদের এখানে 1, 24 একে 25-এর 5, হাতে রয়েছে আমাদের এখানে 2, 32 2 34, 3 4 5 6 হচ্ছে আমার এখানে আলটিমেট বৃদ্ধি মানে স্ট্রেংথ। দেখো এখানে অ্যান্সার দেখো আমাদের চলে এসেছে কি 3 4 5 6, আমাদের তো আর করার দরকারই নেই, আমাদের অ্যান্সার মানে এটাই চলে আসছে অ্যান্সার। তো যদি দেখতে হয় দেখো 3000 ছিল, হয়েছে কত না 3456, অর্থাৎ 456 বেড়েছে কতর মধ্যে 3000-এর মধ্যে, সেক্ষেত্রে 100-র মধ্যে কত বেড়েছে, এই শূন্য এই শূন্য কাটে এখান থেকে দুটো শূন্য, জাস্ট এইটাকে ভাগ করে দাও, দেখো পাচ্ছি কত 3 14 42, দেখো 3 15 45 পাচ্ছি এখান থেকে, 45 পাচ্ছি এখান থেকে আমরা, আর 3 দুগুণে 6 মানে 15.2 হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কিনা বার চার্টে বলছে 380 জন স্টুডেন্টের পছন্দের রঙের তালিকা দেখানো হয়েছে, ব্লু, ম্যাজেন্টা, রেড এবং ইয়েলো পছন্দ করা মোট স্টুডেন্ট ক্লাসের মোট স্টুডেন্টের কত শতাংশ। দেখো ব্লু হচ্ছে এইটা, ম্যাজেন্টা হচ্ছে এইটা, 45 আর 75 যোগ করে কত পাচ্ছি আমরা এখান থেকে 80 আর 40 হচ্ছে 120 পাচ্ছি। আচ্ছা এবারে দেখো রয়েছে কি না রেড আর রয়েছে এখানে ইয়েলো, 97 আর এখানে 58, এখানে 3 দিয়ে দেওয়া হয়ে গেল 100, তাহলে এখানে পাচ্ছি আমি 155, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি 275। তাই 275 আউট অফ কত না 380 ইন্টু হচ্ছে 100, তো এখানে শূন্য শূন্য কাটে এখানটা, আচ্ছা 2 দিয়ে কাটি এটাকে, 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 5, এখানে কাটলে পাচ্ছি আমরা 19, ভাগ করে দেখতে হবে এটাকে আমার 5 5 25-এর 5, হাতে রয়েছে আমাদের এখানে 2, 5 7 35 2 37-এর 7, হাতে রয়েছে আমাদের এখানে 3, 5 দুগুণে 10 আর 3 হচ্ছে 13, 1375 বাই হচ্ছে 19, ভাগ করে দেখি এটাকে আমরা, দেখো 7 19, আমি অপশান দেখবো আর করবো, 6 19 14 7 19 33, 133 যাচ্ছে এখান থেকে 4 5 মানে 19 দুগুণে 38, মানে দেখো প্রায় 72%, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সমগ্র যাত্রাপথের দৈর্ঘ্য বলছে এখানে কত না 800 কিলোমিটার। একটা গাড়ি প্রথম 320 কিমি পথ 64 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, আর পরবর্তী 480 কিমি অতিক্রমের জন্য বেগ কত হতে হবে যাতে তার গড় বেগ হবে কত না 80 কিমি পার ঘন্টা। দেখো গড় বেগ বলে দিয়েছে এখানে 80, সমান কি হয় টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। মোট দূরত্ব কত না 800 কিলোমিটার। এইবার হচ্ছে টোটাল টাইমটা নিচে বসবে, 320 কিমি গেছে 64 কিমি পার ঘন্টা বেগে, তাহলে এখান থেকে আমি পেয়ে গেলাম একটা টাইম। আর পরবর্তী 480 কিমি গেছে আমি ধরলাম এখানে ভি বেগে, ঠিক আছে। আচ্ছা দেখো এখান থেকে পাচ্ছি আমি কত, দেখো 5 পাচ্ছি এখান থেকে আমরা, আর এইটা পুরোটা কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 10, তাহলে 5 প্লাস 480 বাই ভি সমান সমান হচ্ছে 10, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 480 বাই ভি সমান সমান পাচ্ছি এখান থেকে 5, তাহলে এখান থেকে ভির মান কত পাচ্ছি আমি এখান থেকে 5 9 45, 5 6 30, আর 96 কিমি পার ঘন্টা হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ। নেক্সট চলো, এক ব্যক্তি সাইকেলে করে এক স্থান থেকে আর একটা স্থানে যেতে এবং সেখান থেকে স্কুটারে করে ফিরে আসতে 8 ঘন্টা 30 মিনিট সময় নেয়। যদি সে সমগ্র পথটাই সাইকেলে যেত তবে তার 10 ঘন্টা লাগতো। সমগ্র পথটা স্কুটারে গেলে এলে তার কত সময় লাগবে? দেখো আমি ধরলাম এখানে স্কুটারের বেগ ধরলাম আমি এখানে VS, আর সাইকেলের বেগ আমি বাইসাইকেল ধরছি আমি এখানে VB, ঠিক আছে, এটা ধরে নিলাম দুটো আমি। আচ্ছা দেখো প্রথমে যাচ্ছে একটা দূরত্ব ধরলাম আমি যে ধরো দূরত্ব কত না ধরো 2x দূরত্ব, ঠিক আছে, 2x না x ধরে নিচ্ছি আমি, ধরো x। তাহলে x যাচ্ছে কিসে করে, দেখো যাচ্ছে সাইকেলে করে, মানে VB, এটারও সময় লাগছে। আবার x ফিরছে কিসে করে না স্কুটারে করে, সময় লাগছে কত এখানে 8 ঘন্টা 30 মিনিট, তার মানে কি 8.12 ঘন্টা, মানে 17/2 ঘন্টা, এটা একটা হলো। আবার কি যদি সে সমগ্র পথটাই সাইকেলে যেত এবং সাইকেলে ফিরতো তাহলে তার 10 ঘন্টা লাগতো। সেক্ষেত্রে কী হবে দেখো এক্স যাচ্ছে এক্স ফিরছে, মানে টোটাল 2x দূরত্ব হলো। সাইকেলের বেগ কত ধরেছি আমি এখানে VB, কত লাগতো না 10 ঘন্টা লাগতো। দেখো এখান থেকে 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 5, অর্থাৎ এক্স বাই ভিবির মানটা পেয়ে গেলাম এখান থেকে আমরা 5। এই মানটাই এখানে পুট করে দাও, কত পাচ্ছি এখান থেকে দেখো আমরা এক্স বাই ভিএস কত পাচ্ছি 17/2 মাইনাস 5, মানে 5 দুগুণে 10, মানে 7/2, ঠিক আছে। আচ্ছা এবার কি বলছে এখানে সমগ্র পথটা যদি স্কুটারে গেলে এলে তার কত সময় লাগতো, সমগ্র পথ মানে সেই আবার 2x by হচ্ছে ভিএস, তাহলে কত লাগবে আমাদের বার করতে হবে। দেখো এখানে অলরেডি মানটা বেরিয়ে গেছে আমার 2 ইন্টু 7/2 মানে 7 ঘন্টা সময় লাগবে, 7 ঘন্টা হচ্ছে আমার এখানে right answer option B. Next চলো, দিব্যা 6টা লজেন্স বলছে 1 টাকায় কেনে, ঠিক আছে, 6টা লজেন্সের দাম পড়ছে কত তার কাছে 1 টাকা। 50% লাভ পেতে কতগুলো লজেন্সে 1 টাকায় বিক্রি করবে? দেখো 50% লাভ মানে কি 1 টাকাটা হয়ে যাবে কত না 1.5 টাকা হয়ে যাবে, মানে 1.5 টাকা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে 1 টাকায় কত বিক্রি করবে, অর্থাৎ দেখো 1.5 টাকা হচ্ছে 6টা লজেন্সের দাম, সেক্ষেত্রে 1 টাকায় পাওয়া যাবে কটা 6/1.5 মানে 15/10, মানে উপরে 10টা উঠে গেল, অর্থাৎ পাওয়া যাচ্ছে এখানে 4টে, তাহলে 1 টাকায় 4টে বিক্রি করবে, ঠিক আছে। অপশান এখানে এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, আর লাস্ট অঙ্ক এটা, একজন পুলিশ 185 মিটার দূরে একটা চোরকে দেখতে পাচ্ছে। ধরে নাও এইখানটায় থিব আছে, এইখানটায় পুলিশ আছে, এদের মধ্যে গ্যাপটা কত না 185, ঠিক আছে। চোরটা ছুটতে শুরু করে এবং পুলিশ তার পিছু নেয়। চোর এবং পুলিশ 8 মিটার পার সেকেন্ড এবং 9 মিটার পার সেকেন্ড বেগে দৌড়ায়। 2 মিনিট পর তাদের মধ্যে দূরত্ব কত হবে? দেখো একই দিকে দৌড়াচ্ছে মানে কি আপেক্ষিক বেগ কী হবে, 9 মাইনাস 8 বিয়োগ হয়ে যাবে 1 মিটার পার সেকেন্ড আপেক্ষিক বেগ। এখন দেখো তাহলে 1 সেকেন্ডে যাচ্ছে এখানে 1 মিটার, তাহলে 2 মিনিট মানে কি হবে এখানে, 2 মিনিট মানে হচ্ছে এখানে 120 সেকেন্ড, সেক্ষেত্রে যাবে কত না 120 মিটার যাবে। অর্থাৎ 2 মিনিট পর, তাহলে 2 মিনিট পর কিন্তু পুলিশটার যেহেতু বেগটা বেশি, সে কিন্তু এই যে আমি বললাম আপেক্ষিক বেগ, তার মানে কি পুলিশটা কিন্তু এই ডিস্টেন্সটা আস্তে আস্তে মেকআপ দেবে, সে কতটা এগিয়ে যাবে না তখন কিন্তু 120 মিটার কিন্তু এগিয়ে যাবে পুলিশটা। তা তখন গ্যাপটা কত পড়ে থাকবে না 185 থেকে 120 বাদ দিয়ে দাও, পড়ে থাকছে কত এখানে 65 মিটার, ঠিক আছে, 65 মিটার এখানে পড়ে থাকবে। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। এখানে দেখো 2 মিনিট পর দূরত্ব তো সেম থাকবে না, কমে যাবে। কেন কমবে? কারণ এখানে কিন্তু পুলিশটার বেগটা বেশি, যদি কম হতো সেক্ষেত্রে কী হতো না গ্যাপটা আরও বেড়ে যেত, ঠিক আছে। সেম সেম হলে কী হতো না গ্যাপটা একই থাকতো, না বাড়তো না কমতো। যেহেতু পুলিশের বেগটা বেশি আছে, কিন্তু বেগটা বেশি থাকার জন্য কী হবে খানিকটা করে এগিয়ে যাবে, বেকআপ দেবে খানিকটা করে, তারপরে থাকবে কত না 65 মিটার। যদি কোনো জায়গায় ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই ছিল এই ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, হাসি করে পরের বারগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।